বিদ্যুতের এগারো হাজার ভোল্টের হাইটেনশন তারের সঙ্গে এলটি তারের সংস্পর্শে ঘটে গেল বিপত্তি, পুড়ে গেল মিটারের তার। একাধিক বাড়ির ইলেকট্রিক ফ্যান, রেফ্রিজারেটর, লাইট ও মোটর সহ বিভিন্ন বৈদ্যুতিক সামগ্রীর ক্ষতিগ্রস্ত হয়েছে। ফোন করা তিন ঘন্টা দেরিতে আসায় মোবাইল ভ্যান সহ বিদ্যুৎ দপ্তরের কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যেয় হরিশ্চন্দ্রপুর থানার বনসরিয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বনসরিয়া গ্রামের শেষ প্রান্তে রয়েছে প্রায় পনেরোটি বাড়ি। মাঠে ট্রান্সফরমার থেকে তাদের বাড়িতে বিদ্যুৎ পৌঁছায়। অভিযোগ, দীর্ঘ সাত বছর ধরে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে তারা সুষ্ঠুভাবে বিদ্যুৎ পরিষেবা পাচ্ছেন না। সামান্য বৃষ্টিতেই শর্ট সার্কিট হয়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তরের একাধিকবার জানিয়েও কোনো সমাধান হয়নি। বুধবার বিদ্যুতের এগারো হাজার ভোল্টের হাইটেনশন তারের সঙ্গে এলটি তারের সংস্পর্শে এসে শর্ট সার্কিট হয়ে যায়। একটি বাড়ির মিটারের তার ছিঁড়ে যায়। পাশাপাশি পনেরোটি বাড়ির তিরিশটি ফ্যান, দুটি রেফ্রিজারেটর, চারটি মোটর ও একটি লাইট পুড়ে যায়। আহত হয় বছর দশেকের এক শিশু। এই নিয়ে এদিন আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীদের মধ্যে। বাড়ি ছেড়ে সকলে রাস্তায় চলে আসেন। তাই তারা এদিন পৃথক ট্রান্সফরমারের দাবিতে বিদ্যুৎ দপ্তরের গাড়ি আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন।
দেখাচ্ছি দাদা যে আমরা বাড়িতে সুখ মতন থাকতে পারছি না। আমরা পাংখা চালু করলে আমাদের পাংখা পুড়ে মানুষের গায়ে পড়ে যাচ্ছে।
কেন এটা হচ্ছে?
কেন হচ্ছে যে আমাদের ইলেক বিদ্যুৎ দিয়ে আছে কিনা ইলেকট্রিক, আমাদের ইলেকট্রিকের জন্য আমাদের বাড়িতে পনেরোটা বাড়ি আমরা ঘুম ঘুম আমাদের দেড় মাস থেকে ছ মাস থেকে আমাদের ঘুম হারিয়ে গেছে। আমরা বিদ্যুৎ কোম্পানিতে কল করছি তিন ঘন্টা, এই ইলেকট্রিক তার ছিঁড়ে গেছে, ইলেকট্রিক তারটা অবধি ঠিক করার জন্য তিন ঘন্টা বাদ আসলো। আমাদের পুরো বাচ্চা থেকে যতগুলো আছে মায়া মানুষ থেকে সবাই আমরা রাস্তার পাশে, আমরা রাস্তায় ঘুমিয়ে আছি। কোনো বিদ্যুৎ কোম্পানি আমাদের কথা কানে নিচ্ছে না, কোনো এখানে আমাদের মেম্বার নাই ওই রকম যে আমাদের কানে নিচ্ছে। আমরা দূরের মেম্বার আছে, মেম্বারকে বলতে যাচ্ছি আজকে হবে কালকে হবে, হ্যাঁ ঠিক আছে হয়ে যাবে, ইলেকট্রিক যাবে।
আজকে কি হলো? আজকে কি হলো?
আজকের ঘটনা হলো যে আমরা একটু মোটামুটি মিনিমাম সাড়ে এগারোটা এগারোটার মধ্যে ফট করে দুবার আওয়াজ উঠলো। আওয়াজ উঠার পর আমরা বাড়ি ছেড়ে আবার বাড়ি ছেড়ে আমরা রাস্তায় চলে আসলাম। রাস্তায় আসার পরে দেখছি কি যে একজনের বাড়িতে আমাদের, ওর নাম হলো কাজলি দিদি, হ্যাঁ ওর বাড়িতে তার ছিঁড়ে পড়ে আছে। ওর বাচ্চা ছিল ঘুমায়, ওর বাচ্চা যখন ঘুমায় ছিল তখন তার ছিঁড়া পড়ে গেছে। ও বাচ্চাকে জান বাঁচাতে যাবে না, নিজের জান বাঁচাবে, ও কোনো হোস রাখেনি, ও কোনো হোস বলতে রাখেনি। জান ঝুঁকি করে কুনে নিজের বাচ্চাকে তুলে নিয়ে আসে রাস্তার পাশে। হ্যাঁ ছেলেকে এমনভাবে চোট লেগেছে, ছেলের মুখ থেকে দু তিন ঘন্টা ধরে কথা নাই মুখ থেকে।